তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি চলে এসো। কে কোথায় আছে তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধুরা, কেমন আছো? তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো তাড়াতাড়ি। কেমন আছো বন্ধুরা? Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো।
কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন বন্ধুরা। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে চলে এসো বন্ধুরা। কেমন আছো? হাই হ্যালো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে, তাড়াতাড়ি চলে এসো। কেমন আছো সবাই? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো।
একজন বলছে হাই হাই। কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কেমন আছো? তাড়াতাড়ি লাইভে চলে এসো। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছো? তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, চলে এসো বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
হ্যাঁ, আমি ভালো আছি বন্ধু। ভাইয়া কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন বন্ধুরা। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। কেমন আছেন? তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। নতুন নতুন কুকিং ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তাড়াতাড়ি লাইভে চলে এসো, তাড়াতাড়ি লাইভে চলে এসো বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, কেমন আছেন? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, কেমন আছো? তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন বন্ধুরা। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
তাড়াতাড়ি লাইভে চলে এসো। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। নতুন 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 কুকিং ভিডিও পেতে চ্যানেলটির পাশে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। Homes kitchen Suvendu চ্যানেলে স্বাগত। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
কত রকমের মানুষ হয়। তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে চলে এসো বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে চলে এসো। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। বন্ধুরা, আজের এই পর্যন্ত লাইভটা শেষ করলাম বন্ধুরা।